আলাইকুম, তাসফিয়া পিজন হাউসের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। দেখতে পাচ্ছেন একজোড়া ময়না যাক, তিন চার পর হয়ে গেছে, আড়াই তিন সাড়ে তিন মাস বয়স। দেখতে পাচ্ছেন big size, full fresh, gear দেখেন মাশাল্লাহ, টকটকা গিয়ার হচ্ছে। চোখ দেখেন, শেপ দেখেন, বিগ সাইজ, ফুল ফ্রেশ। যদি করে ময়না যাক বাচ্চা জোড়া পছন্দ হয় সংগ্রহ করতে পারবেন। চার পাঁচ পর হয়ে গেছে মোটামুটি। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এক জোড়া গ্রিজেল, আফসান গ্রিজেল যাকে বলে, জিরো পরের baby, big size, full fresh. এই যে গিয়ার দেখেন, শেপ দেখেন, মাশাল্লাহ। এই যে বিগ সাইজ, ফুল ফ্রেশ, যেরকম গিয়ার সেরকম শেপ। যদি পছন্দ হয় বাচ্চা জোড়া সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি সম্ভব। জি, সাথে দেখতে পাচ্ছেন এক জোড়া কালো বারোমা, চার পাঁচ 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 থেকে ছয় পর হয়ে গেছে। শেপ দেখেন, ঠোঁট দেখেন, গিয়ার দেখেন, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, বিগ সাইজ, ফুল ফ্রেশ। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এক জোড়া সবজি, সবজি বেবি। এই যে যদি সবজি বেবিটা পছন্দ হয় সংগ্রহ করতে পারবেন। আমরা কোনো ব্যাপারই না, আমাদের একটা খামার আছে, খামার থেকে যে বাচ্চাগুলো হয় সেই বাচ্চাগুলো সেল করা হয়। যে সবজি মোল্ডিং চলতেছে, বিগ সাইজ, ফুল ফ্রেশ। চোখ দেখেন, শেপ দেখেন। এই যে সাথে দেখতে পাচ্ছেন একজোড়া রেসার, রেসার বেবি। যদি কেউ এই বেবি জোড়া পছন্দ হয় সংগ্রহ করতে পারবেন। এই যে শেপ দেখেন, ঠোঁট দেখেন, বিগ সাইজ, ফুল ফ্রেশ। চার পাঁচ পর হয়ে গেছে। যদি কোনো বেবি জোড়া পছন্দ হয় সংগ্রহ করতে পারবেন। সবজি রেসার বেবি এক জোড়া, এক পেয়ার, কাল বারোমার এক পেয়ার, সাথে আছে ময়না জাক এক পেয়ার, আফসান গিরিজেল এক পেয়ার বা বি। সাথে দেখতে পাচ্ছেন একটা কালো রেসার আছে, কালো racer big size, full fresh, পাঁচ ছয় ফোর হয়ে গেছে, পাঁচ ছয় ফোর। যদি কেউ পছন্দ হয় এই কালো রেসার জোড়া সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করা হয়। দেখতে পাচ্ছেন, চোখ দেখেন, শেপ দেখেন, গিয়ার দেখেন। আসসালামু আলাইকুম।